এ বন্ধু, মালটা বিশাল কড়া।
হুম, বিশাল গড়া দেখ দূর যাচ্ছে, জ্বলতে জ্বলতে যাচ্ছে।
আজ আমি মাল ছাড়া কারো নয়।
এইটুকু মাল খেয়ে কি বাড়া হয়?
হবে হবে, নেশা হবে। এ বন্ধু দেখ, ওই দেখ একটা গরিব মানুষ, ওই দেখ বোতল করি মানে সংসার চালায়, ওই দেখ।
বলো তাই তো না, ওই দেখ দিনে। বন্ধু, আমরা কি খারাপ দেখ, আমরা মাল খেয়ে টেকা আছে, আর ওই লোকটা দেখ বোতল টুকি সংসার চালাচ্ছে। তাহলে আমাদের মতন খারাপ জগৎ আর কেউ আছে?
সারা জীবন তো মাল খেটে একাই ওড়ালাম, তাহলে চ আজকে ওনার একটু সাহায্য করি।
চ দোস্ত, যতই আমরা মাল খরক আমরা তো মানুষ, মানুষই হয়ে মানুষ না বুঝলে হবে?
হ্যাঁ চ, চ, আর একটু খেয়ে নি, দাঁড়াও।
চলো।
ও ভাই এদিকে আয়, এদিকে আয়, এটা আমরা।
ভাই আমাকে ডাকছেন?
হ্যাঁ তোরই, তুই এদিকে আয়, তাড়াতাড়ি আয়।
মাল মনে হয় দেবেন কি, ওই জন্য ডাকছে। যাই। ভাই আমাকে ডাকলেন?
হ্যাঁ, এই ঝোড়ঝাড়ের মধ্যে মানুষজন আর কেউ নেই, তোর ডাকবো না আর কার ডাকবো? কার দেখতে আসছিস আমাদের ছাড়া আর?
আমাকে ডাকছেন তাহলে ভাই বলেন কি বলবেন বলেন।
বলছে তুই ঝড় জঙ্গলে বোতল টুকি বেড়াচ্ছিস, কি করবে বোতল টুকি?
আর দাদা সারাদিন এই বোতল টুকাই টুকিয়ে বেচে যে টাকা পয়সাগুলো হয় সেইগুলো দিয়ে মা।
থাক থাক, তোর আর বলতে হবে না, তুই তোর মার সাহায্য করিস তাই না?
না না আসলে আমি মা।
এই থাক থাক থাক, তা আমি বুঝতে পারিস, তোর আর বলতে হবে না, তোর মা সাহায্য করবে, আমরা বুঝতে পারিস।
এ বন্ধু, আজ তো মাল খাবো না, এই নে তুই কর টাকা নে, সংসার খরচ করিস।
হুম, এই দাঁড়া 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 দাঁড়া, এই বোতল দুটো নিয়ে যায়, মালগুলো ফেলে দি, বোতল দুটো নিয়ে যা, কাজে লাগবে নি তোর। এই নে, বোতল দুটো খুঁজে খুঁজে বেড়াচ্ছিস, এই নে মালগুলো ফেলে দিবি বলে।
ও, এদিকে আয়, তোর বস্তা নিয়ে যা।
ভাই বস্তা লাগবে না, বস্তা লাগবে না আমার।
এ এদিকে আয় তুই, তোর বস্তা লাগবে না মানে? তুই এর মধ্যে তো বোতল ফোতল এটা ওটা পড়ে রয়েছে, এইটি দিকে নই তো বিক্রি করে সংসার চালাবে, এই কোনো ফেলতে যাচ্ছিস কেন?
না না ভাই, আপনার তো খুব ভালো লোক, মালও দিলেন, সুটা কেনার জন্য সাথে টাকাও দিলেন। আজকে আমার জমিয়ে নেশা হবে, আমার আর বস্তা ফস্তা লাগবে না ভাই।
আয় রে শালা টুকায় রে, আমরা দিলাম ভালোর জন্য টাকা, আর ও সন্ধ্যেবেলা মালের সাথে করবে দেখা।
দেখেছি বন্ধু, আমরা জাতের মাতাল হলেও তালে ঠিক। ও বোতল টোকাইছে বলে ওর মার ওষুধ মষুধ কেনার টাকা নেই বলে ওর টাকা দিলাম, সাহায্য করলাম। আর ওই শালা লুলু মুখো শালা এখন হইলো গিয়ে তাকে মাল খাবে।
ধর ধর ও ধর ও।
এ লুলু মুখো এখানে আয়, এদিকে আয়, সাবধ হইনি দিয়ে লাল শাক বুনিয়ে দেবো, এদিকে আয়।
এ মালগুলো মানে কেড়েই নেবে রে ভাই, মালগুলো কেড়ে নিয়েন না ভাই, আমার সারাদিন কষ্ট করে মাল কিনতে পারিনি, আর এতগুলো মাল ছেড়ে দেবো?
এই তোর টাকা নেই পয়সা নেই, তুই মাল খাস কেন? এই প্রশ্নের উত্তর আমার দেখুন।
ভাই আমার টাকা পয়সা বাড়ি ঘর সবকিছুই ছিল, আমার বোর জন্য আমি হারিয়ে ফেলেছি।
কেন বোর জন্য হারাইছিস? একটু বিষয়টা আমার সাথে খুলে বল।
ভাই বউ আমার ছেড়ে চলে গিয়েছে বলে,
বউ সাইডে গিয়েছ কেন?
শালির সাথে প্রেম করি বলে,
তোর ঘরে বউ থাকতে তুই শালির সাথে প্রেম করিস কেন?
বউ ছাড়া শালি সুন্দর বলে।
শালা লুলু মুখে ধর তো।
ধর, কি বললো?
No, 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 no.